বাইরে থেকে চড়া দাম দিয়ে নাস্তা না কিনে বাসাতেই যদি বানানো যায় ব্যাপারটা কেমন হয়? আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs আপনাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে বিকালের মজাদার দুইটা নাস্তার আইটেম দেখাবো, যেটা হচ্ছে ছোট বড় মেজো সেজো সবাই অনেক বেশি পছন্দ করবে। তো আজকে হচ্ছে প্রথমে বানাবো চিকেন পেটিস, বা আপনারা এটাকে চিকেন রোলও বলতে পারেন। তো চিকেনের যে পুরটা আমি করেছি খুবই ইজিভাবে। প্রথমে হচ্ছে চিকেনটাকে আমি সিদ্ধ করে শ্রেড করে নিয়েছি, আর একটু পেঁয়াজটা ব্রাউনিশ করে মরিচটা ব্রাউনিশ করে ভেজে এরপর চিকেনটা দিয়ে একটু সামান্য ভেজে নেব। খুব বেশি স্পাইস অ্যাড করার কোনো প্রয়োজন নেই। সেদ্ধর সময় আমি একটু আদা রসুন বাটা দিয়েছিলাম আর লবণ দিয়েছিলাম, আর দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিয়েছি লবণ। আর এখানে খুব মিনিমাম জিনিসপত্র দিয়ে আমি নাস্তাগুলো বানাবো, যেগুলো আপনাদের ঘরের মধ্যেই অ্যাভেলেবেল। তো এখানে ময়দা হচ্ছে গুলিয়ে নিয়েছি, একটু চিনি আর হালকা একটু লবণ দিয়ে। তো এতে হবে কি ক্রিমি একটা টেক্সচার আসবে। আর দিয়েছিলাম গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধ দেওয়ার কারণে একটু লেগে লেগে আসছিল, যাই হোক ব্যাপার না। তো এই পুরটা খুব ভালো মতন আমি একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি সময় ধরে ভাজতে হবে না ব্যাপারটা। তো হয়ে গেছে ভাজা, পুর রেডি করে ঠান্ডা করে নিতে হবে। এখানে আমি যে বাজারে ফিলো শিটগুলো কিনতে পাওয়া যায়, ওটা যদি ঘরে অ্যাভেলেবেল থাকে আপনি অনেক ধরনের নাস্তা কিন্তু ইজিলি করতে পারবেন। তো এই ফিলো শিটটা আমি হচ্ছে বানানোর আগে, মানে নাস্তাটা বানানোর আধা ঘন্টা থেকে একটু বেশি, মানে এক ঘন্টার মতো আর কি বের করে রাখলে ভালো হয়। ডিপ থেকে বের করে রেখেছিলাম, এখন যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন তো ওইভাবে আমি শেপ করে নিচ্ছি, মানে হচ্ছে রোল আকারে। একটু ময়দা গুলিয়ে নিয়েছিলাম, ওই ময়দা দিয়ে দেখেন আমি কিভাবে করছি, দেখেই বুঝতে পারবেন, এটা তো মুখে বলার কিছু নেই। এভাবে ফোল্ড করে নাস্তাগুলো বানিয়ে নিতে হবে।
তো প্রত্যেকটা নাস্তা আমার বানানো হয়ে গেছে, এবার ভেজে নেওয়ার পালা। এটা আপনারা চাইলে শ্যালো ফ্রাই করতে পারেন, চাইলে ডিপ ফ্রাই করতে পারেন। আমি শ্যালো আর ডিপের মাঝামাঝি একটা করেছি। তো হালকা করে তেল দিয়ে জাস্ট ফ্রাই করে নিলেই মচমচে কুড়মুড়ে এই নাস্তাগুলো রেডি হয়ে যাবে। বাচ্চাদের এগুলো বাহির থেকে কিনে দিতে গেলে মিনিমাম এক একটা রোলের দাম বিশ থেকে পঁচিশ বা তিরিশ। আমার অ্যাকচুয়ালি কেনার অভিজ্ঞতা নেই, কারণ আমি আমার বাসায় আমার বাচ্চাকে বানিয়ে দিই, তো এরকম পড়বে আর কি দাম। কিন্তু আপনি যদি বাসায় বানিয়ে দেন, স্বাস্থ্যকর হইল, মজা করে খেতেও পারলো, একটা জায়গায় দুই তিনটা খেতে পারলো। আমার হাজব্যান্ড ভীষণ পছন্দ করে এই ধরনের চিকেন রোল। আমার ফিলোশিট কেনা থাকে বাসায়, আমি চিকেনটা জাস্ট প্রিপেয়ার করে বানিয়ে নিই। মানে সব কিছু মিলে হয়তো বা আধা ঘন্টা সময় লেগেছে, জাস্ট ভাববো যে আমি এই নাস্তাটা বানাবো, হয়ে যাবে। তো দেখেন যে কত মজা হয়েছে, আর খুবই ক্রিস্পি হয় নাস্তাগুলো, যেহেতু ফিলোশিট অনেক ক্রিস্পি ব্যাপার থাকে। তো হয়ে গেছে মজাদার নাস্তা, এখন জাস্ট গরম গরম সসের সাথে পরিবেশন করার পালা। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর এই রেসিপিটা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন। এর পরের নাস্তা দেখাবো হচ্ছে চিকেন উইংস আর চিকেন ফ্রাই। বাইরে থেকে কিনতে গেলে তো অনেক চড়া দাম দিয়ে কিনতে হয়, প্লাস এটা অসুস্থকরও থাকে। তো আমি খুব অল্প মশলায় আর ইজিভাবে আমি চিকেন ফ্রাই করি, সেটাই রেসিপি শেয়ার করছি। আদা রসুন বাটা দিয়েছি টু টেবিল স্পুন, এরপর দিয়েছি হচ্ছে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, দিয়েছি হচ্ছে গোলমরিচের গুঁড়া, এরপর আর দিয়েছি লবণ। তো সবগুলো মশলা আমি একে একে দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিব। এরপর দিয়ে দিয়েছি বাটার মিল্ক। বাটার মিল্ক আপনারা ঘরেই বানাতে পারবেন, দুধের মধ্যে লেবু চিপড়ে কিছুক্ষণ রেখে দিলেই সেটা বাটার মিল্ক হয়ে যায়। দিয়ে দিয়েছিলাম হচ্ছে সয়া সস এক চামচের মতন, ডার্ক সয়া সস ইউজ করেছি এখানে। এরপরে দিয়ে দিব চিলি ফ্লেক্স, এরপরে দিয়ে দিব হচ্ছে মিক্স হার্বস। মিক্স হার্বসের বদলে আপনারা শুধুমাত্র গোলমরিচের গুঁড়ো দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে দিয়ে দিব হচ্ছে টমেটো সস এক টেবিল চামচের মতন। এরপরে জেন্টালি মেখে নিয়েছি, মেখে কিছুক্ষণ প্রায় দুই ঘন্টা থেকে তিন ঘন্টার মতন ম্যারিনেট করে রেখেছি। মনে করেন যে দুপুরবেলা রান্নার পরে প্রিপারেশনটা করে রাখলে বিকেলে কিন্তু মজাদার করে নাস্তাগুলো বানানো যায়। এই তো ম্যারিনেট করা ডান। ম্যারিনেট করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম নর্মাল টেম্পারেচারে। তো এখন হচ্ছে ময়দা দিয়ে আমি কোট করে নিব। আমি হচ্ছে যেভাবে ময়দা দিয়ে কোট করি সেটা একটু দেখাই। এভাবে ময়দার মধ্যে রেখে একটা বাটিতে ফ্লাওয়ার দিয়ে আর হচ্ছে ফ্লাওয়ারে কিন্তু আমি কোনো কিছু অ্যাড করি না, নর্মালি জাস্ট নর্মালি যে ফ্লাওয়ারটা থাকে ওইটা দিয়েই হচ্ছে আমি করে নিই। একটা ঢাকনা লাগিয়ে দেন হচ্ছে শেক করে নিলেই পুরো যে ময়দাটা উইংসের গায়ে লেগে যায় ওভাবেই আর কি করে নিই। অনেকে আছে যে পানি দিয়ে তারপর হচ্ছে পানিতে চুবিয়ে কিছুক্ষণ রেখে আবার ময়দা দিয়ে আবার করে, ওটাও ভালো হয়। তবে আমার কাছে এটা ইজি মনে হয়, that's why আমি এটাই করি। তো এভাবে করে কিছুক্ষণ রেখে দিয়ে তারপর হচ্ছে ডিপ ফ্রাই করে নিলেই মজাদার একটা নাস্তা হয়ে যায়। চিকেন ফ্রাইস তো সবাই পছন্দ করে, আমারও অনেক ভালো লাগে, তো আমার বাচ্চাও অনেক বেশি পছন্দ করে। তো এভাবে কিন্তু বাসায় বানিয়ে নিতে হয়। আর এগুলো কিন্তু বাইরে থেকে চড়া দাম দিয়ে কিনতেও হয় না, আর স্বাস্থ্যকর জিনিসও খাওয়াতে পারলে, আর যদি দেখেন যে আপনাদের পরিবারের সদস্যরা খুব মজা করে খাচ্ছে, আপনি কষ্ট করে বানিয়েছেন, আসলে কিন্তু স্যাটিসফাই লাগে, মেন্টাল স্যাটিসফাই লাগে। তো হয়ে গেছে আমার ম্যারিনেট করার চিকেনটা কোটিং করা হয়ে গেছে, এখন জাস্ট ডিপ ফ্রাই করে নিব। তো অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।